বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমি আমার রান্নাঘরে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটু তেল। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল, একটু তেল লাগবে, দুই চামচ তেল দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি তেলটাকে আমি একটু ই করে নিচ্ছি, এই যে এরকম করে। কেউ হয়তো বুঝতে পারছেন না আমি কি রান্না করছি। আমি কাকরোল ভাজি করছি। এই কাকরোলের মধ্যে আছে আপনার সিম্পল হলুদ দেড় চামচ, দেড় চামচ ঝালের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো একটু দেখাতে পারিনি, সরি। আর চিংড়ি মাছ সব একসাথে মিলিয়ে এরকমভাবে কে কে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে আমি দিয়ে দিলাম তেলের ভিতর। অনেক মজা লাগে, এরকম করে দেখতে পারেন এই রেসিপিটা। সিম্পল তিনটা মশলা, হলুদ, মরিচ আর ধনিয়া। যে যেরকম খান স্বাদ মতো দিয়ে দেবেন। এই যে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। দেখেন চিংড়ি মাছটার সাথে অবশ্যই চিংড়ি মাছ দিতে হবে। আর কেউ যদি চিংড়ি মাছ স্কিপ করতে চান তাহলে করতে পারেন, কিন্তু টেস্টটা আসবে না। চিংড়ি মাছ ছাড়া টেস্টটা আসবে না। বন্ধুরা এই যে চুলাটা একটু কমিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখনও পানি দিই নাই, এগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখেন এটার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু নাই, সিম্পল তিনটা মশলা দিয়ে এই ভাজিটা করবেন। এরকম করে কে কে করেন জানাবেন আমাকে। অনেক টেস্টি একটা ভাজি, কাকরোল ভাজি এরকম করে করলে এত মজা লাগে, শুধু আপনি এই দিয়েই ভাত খেয়ে ফেলতে পারবেন। একটু এপাশ ওপাশ উল্টে দিচ্ছি, অবশ্যই কম আঁচে রাখতে হবে যাতে পুড়ে না যায়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে মজা লাগে না খেতে। কম আঁচে দিয়ে ভাজবেন। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা আমি ফেলে দিয়েছি। যারা চিংড়ি মাছের মাথা খান, আমার সমস্যা, আমি চিংড়ি মাছের মাথা খাই না। যেহেতু চিংড়ি খাই না বলতে কি, মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না, সবসময় খাই খাওয়া হয় না। যেহেতু সবসময় খেলে ওটার মধ্যে কোলেস্ট্রল থাকে, তো এই জন্য এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। মাঝে মাঝে যখন ভালো লাগে তখন খাই, যখন মনে হয় যে না এখন খাবো না। প্রতিদিন চিংড়ি মাছ খেলে এমনিতেই একটু সমস্যা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি সব, তবে চিংড়ি মাছের মাথা ফেলে দিলে আর কোনো সমস্যা নেই, মাথার মধ্যে যত সব কোলেস্ট্রল। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। ওই যে যে পানিটা দিয়া মানে যে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, ওটা ফেলবেন না। এই যে এই দিয়ে দিচ্ছি পানি। একদম সিম্পল শর্টকাট, সরি একদম সিম্পল শর্টকাট, কিন্তু অনেক টেস্টি একটা খাবার। এই রেসিপিটা যদি সবার ভালো লাগে তাহলে একটু করে দেখতে পারেন, ট্রাস্ট মি, অনেক মজা। এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি।
একেবারে আন্দাজ মতো দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এই যে আমার তরকারির পজিশনটা, যত সিম্পল করে তরকারি পাতি রান্না করা যায়, মানে সবজি, তত কিন্তু খেতে ভালো লাগে দেখবেন। বেশি মশলাপাতি হিজিবিজি ঘিজিবিজি ওটা না, মশ মানে সবজির যে একটা ফ্লেভার, আল্লাহ তাআলা যে একটা ফ্লেভার দিচ্ছে, ওটা কিন্তু ই পাওয়া যায় না, ওটার স্বাদ পাওয়া যায় না, মানে ওটার ঘ্রাণও পাওয়া যায় না, স্মেলটা পাওয়া যায় না। যত মশলাপাতি কম দিয়ে পারবেন তত সবজিতে মজা লাগে। বন্ধুরা, এই যে আমার কাঁকরোলের অবস্থা, এটাকে বলে হাতে মাখা কাঁকরোল। হাতে মেখে যেভাবে অনেক কিছু রান্না করা হয় না, যেমন ছোটো মাছ হাতে মেখে রান্না করা হয়, মুরগির মাংস, গরুর মাংস, ঠিক সেরকম কাঁকরোলটাকে এরকমভাবে মাখে মেখে সুন্দর করে রান্না করবেন, এত মজা লাগে দেখবেন একদম ঝোল কমিয়ে ভাজা ভাজা হয়ে যাবে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, পানি থাকতে থাকতেই আমি একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, হালকা অল্প, এই যে। আর স্বাদ মতো লবণ দিয়েছি, আপনারাও দেখে নেবেন স্বাদ মতো লবণ। এত টেস্টি, এটা দিয়ে ভাত খাওয়া যায়, ইভেন রুটিও খাওয়া যায়। যারা কাঁকরোল তরকারি পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি করে দেখবেন, সত্যি বলছি, ট্রাস্ট মি, অনেক মজা লাগে। এই যে দেখেন একদম ঝোল কমে যাচ্ছে। তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের ভাজি, হাতে মাখা ভাজি। দেখেন অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। সবাই অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন এবং ফলো করে অবশ্যই আমার চ্যানেলে চলে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন। আমি কমেন্ট অনুযায়ী আপনার পরিবারে চলে যাব, অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং একটা কমেন্ট করে দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এরকম করে দেখবেন, অনেক ভালো লাগে, সত্যি বলছি, ট্রাস্ট মি।